হ্যাঁ।
জামাইকে খাবার দেওয়া হবে না, জামাইকে এখন বাড়ি পাঠিয়ে দেওয়া হবে।
না জামাই
কেন, কি কারণে?
হ্যাঁ, জামাই সকাল 6টার সময় উঠে খেলতে গেছে, এখন 2:15 বাজে, এসে রেডি খাবার পাচ্ছে।
কিসের খানা গেল জামাই সাথে কই
জামাইরা এরকমই
হুম, না না, এই তো
বলছে, জামাইরা এরকমই।
আমি ভালো হয়েছে।
দেখি ভালো না আগের থেকে অনেক ভালো। দেখি দাঁড়াতে পারেন নাকি?
হ্যাঁ হাঁটে তো, একা একা হাঁটতে পারছে,
এই তাহলে এই যে, এই যে,
একা একা হাঁটতেও পারে, ছেড়ে দাও দেখো হাঁটতে পারে।
এই যে, গুড, ভেরি গুড, অনেক সুস্থ আপনি আগের থেকে।
এই যে, হ্যাঁ আগের থেকে অনেক ভালো হয়েছে।
বসেন।
হুম, ঠিক হয়ে যাবে, আরো ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এবার জামাই ষষ্ঠী এই বছর করবো না, আমরা করবো জামাই ষষ্ঠী। হ্যাঁ
জামাই ষষ্ঠীতে থাকবে নাকি এবার?
হ্যাঁ, থাকবো না, প্রচুর আম আর প্রচুর কাঁঠাল নিয়ে আসবো সাথে।
আম কাঁঠাল তো খাইতে পারি না,
শীতালে মন্দির আমি এখানেও কামড়ে দিয়েছে, আবার
আচ্ছা ঠিক আছে,
আবার এখানে কামড়ে।
আর
প্রচুর প্রচুর আম কাঁঠাল আনা হবে, জাম আনা হবে, ঠিক আছে? আর মাটন আনবো, আপনি বানাবেন, আপনি বানাবেন, ঠিক আছে? হ্যাঁ, আর মিষ্টি ফিষ্টি করবেন না, আমি মিষ্টি খাই না।
আর জামাই শুধু খাবে।
আমি তো খাওয়ার, জামাই ষষ্ঠী মানেই তো জামাই খাবে, খাবেটাকে? জামাই ষষ্ঠী মানে জামাই খাবে। আর
মনে কত আশা।
অনেক আশা আপনারও আমারও, একবারও জামাই ষষ্ঠী খাইনি, ঠিক আছে? আর মিষ্টি করবেন না, মিষ্টি ফিষ্টি না, ঝাল ঝাল খাবার হবে সব। সেদিন লোটে মাছ হবে, মাছের মাথা দিয়ে ডাল, খাসির মাংস,
ও বলতে রাঁধবো দেখো কত রাঁধে,
শুটকি মাছ বাটা,
বৌদি কেন তুমি করতে পারবে না?
আপনি করবেন তো।
সুস্থ হয়ে গেলে আমি
হ্যাঁ তুমি পারবে।
আর হচ্ছে ইঁচড়, ঠিক আছে? আর কচু পাতা ছোলা, কচু পাতা ছোলা দিয়ে, কচুর শাক ছোলা দিয়ে।
আর কি, আর কি, আর আইটেম?
হ্যাঁ, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান আপনি। আর না দেখিনি তো, এর জন্য তো
দেখছো ভয় পাইতে
কথাও দেখো আগের থেকে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক স্পষ্ট হয়েছে, অনেক স্পষ্ট হয়েছে। এই তো
আমি ভালো হয়েছে। আমি রান্নার ভয় পাই না, কোনো কাজে ভয় পাই না।
আপনি রান্না তো করতেন, রান্নায় ভয় পাবেন কেন আপনি? আপনি তো পারেন এগুলো।
আইটেম
জামাই খাইব জামাই খাইব কম হয়েছে
খাও, খেয়ে নাও।
হ্যাঁ, আপনি সুস্থ সুস্থ হয়ে যান, তারপর আমরা ঘুরতে যাব। মায়াপুর যাবেন? যাবেন তো না অন্য কোথাও?
না ইয়ে যে ইসে মা ওই দক্ষ ইয়ে
কোথায়?
পুরি, পুরি।
জয়পুরি
পুরী যাবেন? পুরী নিয়ে যাবো আপনাকে, আপনি সুস্থ হয়ে যান পুরী।
আমার কাকা কইছে, কাকা
পুরী নিয়ে যাবো আপনাকে, ঠিক আছে?
সবাই মিলে পুরী যাবো তাহলে।
সবাই মিলে পুরী। হ্যাঁ, ওই যে ডাকছে আপনাকে।
এই জায়গায় তো অনেক ভালো বাবা। হ্যাঁ।
কালকে তো রাতে প্রায় 1টা 1:30 বেজে গেছে ঘুমোতে ঘুমোতে। ঘুম মানে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি 9:30টার সময়, ঘুম থেকে উঠে এই চলছে আজকের দিন।
হ্যাঁ।
একজন সকালবেলা 6টার সময় উঠে খেলতে চলে গেছে।
কোথায় গেছি?
এখন খেলতে।
না খাইতো জামাই খাইব।
আচ্ছা, এখন কটা বাজে?
এখন 2:30 বাজে।
তা এসছি কখন? 6টায় গিয়ে 2:30টায়।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ।
এতে তুমি বড় কষ্ট পেয়েছো।
কষ্টের কোনো ব্যাপার নেই, শুধু খিদে পেয়েছে সেটাই তোমার কাছে আমি ফোন করে বললাম যে খিদে পেয়েছে, তাড়াতাড়ি আসো,
এই তো জগন্নাথ দেখলাম।
তুমি কবে থেকে আমার জন্য অপেক্ষা করো?
খাবো খাবো। তোমার জন্য অপেক্ষা করি না, মানে 6 মাস তো করি না, কিন্তু এখন করা উচিত।
আচ্ছা ঠিক আছে, I am extremely sorry. ঠিক আছে,
আয় খাইয়া।
সরি বললে সব কিছু সমাধান হয়ে যায় না।
ঠিক আছে, ঠিক আছে।
বাড়িতে এসেই মাথায় তেল দেওয়ার কাজে লেগে গেছি, কারণ অনেক দিন ধরে ভাবছি মাথায় একটু তেল দেবো তেল দেবো, কিন্তু কোনোভাবেই হয়ে উঠছে না। আর বাইরে বেরোলে মাথায় যদি তেল দেওয়া থাকে একটু চিপচিপে ধরনের লাগে, তো সেই জন্য বাইরে যখন বেরোনোর থাকে, আর এখন তো প্রায়ই আরশিকে নিয়ে বেরোতে হচ্ছে, প্রায় নয় রোজ দিনই আরশিকে নিয়ে বেরোতে হচ্ছে, তো সেই কারণে তেল দেওয়াটা অলমোস্ট আরশিরও বন্ধ হয়ে গেছে, আমারও বন্ধ হয়ে গেছে। তো মাথায় একটু তেল দেবো, সেটা প্যাকেটটা এখনও খোলা হয়নি, এখনই খুললাম। খুলে আরশিকে বলছি একটু ভিডিও করে দে। আর আরশির বাবা গেছে হচ্ছে আরশির দাদি বাড়িতে খেলা দেখতে। তোমরা সবাই কেমন আছো বলো? আমরা আগের থেকে অনেকটাই ভালো আছি, কারণ মায়ের কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা বুঝতে পারছি। আর রেডিয়েশনটা নিয়ে অনেকটাই ভয়ে রয়েছি, রেডিয়েশনটা চালু হলে তবে গিয়ে বোঝা যাবে।
আরশিকে নিয়ে এলাম, আর আরশির বাবা গেছে হচ্ছে খেলা দেখতে সেই ওই বাড়িতে। আমাদের টিভিটাতে আবার কি হয়েছে, যেহেতু ওয়াইফাইতে টিভি চলে, মানে আরশি শুধু ইউটিউবে ভিডিও দেখে, সেই কারণে আমি আর মানে টিভি দেখি না, যেহেতু টিভির প্রতি অতটা কানেকশান আমার সাথে টিভির সাথে নেই, তো সেই জন্য ডিশ টিভিটা এখন আর রিচার্জ করা হচ্ছে না। ডিশ টিভিটা ওটা খুলেও দিয়েছি, তো ওইটা আপাতত লাগালে ওইটা অনেকদিন যেহেতু বন্ধ ছিল, কাজ করবে কি না সেটারও একটা ব্যাপার রয়েছে।
আমি ফোন করে বাবাকে, তুমি এইটা রেখে দাও, আমি ফোন করে বাবাকে বলবো দাদিকে একটু নিয়ে আসো এই বাড়িতে।
আচ্ছা।
কই এবার রেখে দিই, রেখে দিলাম। মাম্মা বন্ধ করে দিলাম।
কেন
দি
ঠিক আছে।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করব করব করে আর কিছুতেই করা হচ্ছে না। সেটা হচ্ছে যে ক্যামেরার সামনে এতক্ষণ দাঁড়িয়ে কথা বলার মতো কোনো মানে সময়ও পাচ্ছি না, আর সব মিলিয়ে একটা খিচুড়ি অবস্থা। মাস দুয়েক ধরে তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম ধরনের পরিস্থিতি চলছে। আর আমার অবস্থা তো আমার থেকেও বেশি কষ্ট হচ্ছে বৌদির। মানে একটা সব মিলিয়ে একটা অন্য রকমের পরিস্থিতি ছিল, এখন একটা অন্য রকমের পরিস্থিতি। কিন্তু বৌদি এখন পুরোটাই মাকে দেখাশোনা করছে, তো সেই কারণে মানে বৌদির একটু চাপ হয়ে গেছে খুব। তোমরা অনেকেই বলছো যে দাদা আসতে পারবে না কেন, দাদার কাজের দিক থেকেও একটু চাপ রয়েছে, মানে প্রেশার রয়েছে, তো সেই জন্য দাদাও এখন আসতে পারছে না। আর এই দিক দিয়ে যেহেতু বৌদি আমরা সবাই মিলে একটু মানে সামলে নিতে পারছি, সেই কারণে আসার প্রয়োজন নেই। যদি ব্যাঙ্গালোর যাওয়া হতো আবার, তবে দাদা আসতো। যাই হোক, আর রেডিয়েশনটার ব্যাপারে তোমাদের সাথে যে কথাটা শেয়ার করা ছিল সেটা হচ্ছে যে আমরা যেরকম হয় না যে কেমোর ক্ষেত্রে একটা নেওয়ার ব্যাপার রয়েছে, না নেওয়ার ব্যাপার রয়েছে, তো রেডিয়েশনের ব্যাপারটাও সেম কিনা আমরা ডক্টরকে এরকম যেভাবে জিজ্ঞাসা করেছিলাম, আমি একটা ব্লগে তোমাদের সাথে শেয়ারও করেছিলাম যে রেডিয়েশনের ব্যাপারটা কীরকমভাবে কী হয়। তোমাদের যদি কারো এক্সপিরিয়েন্স থাকে আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ। আমি এখনও বলছি, তোমাদের যদি কারো কোনো এক্সপিরিয়েন্স থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের মাধ্যমে অ্যাকচুয়ালি পড়ে আমরা বুঝতে পারি যে কি হয় না হয় বা কীরকম হতে পারে না হতে পারে। আমরা ডক্টরের কাছ থেকে শুনেছি সব কিছুই, তাও নিজেদের এক্সপিরিয়েন্স থাকাটা থেকে বলাটা একটা অন্য রকমের ব্যাপার। সেই জন্যই তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, তোমাদের যদি কারো এক্সপিরিয়েন্স থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই আশীর্বাদ করো আমাদের জন্য, মায়ের জন্য, আমরা যেন মাকে সুস্থ করে তুলতে পারি, মা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। অনেকটাই রাত হয়ে গেছে, আরশির বাবা এসে খাওয়া দাওয়া করে, মানে মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছে। রুটি আর হচ্ছে তরকা নিয়ে এসেছিলো, সেটাই আজকে রাতে খাওয়া হয়েছে। চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য সবাই আশীর্বাদ করো।